হাইকোর্টে জয় পেলেও বিতর্ক শেষ নয়। হেপ্পিয়েস্ট আওয়ার রেস্টুরেন্ট কাম বার নিয়ে ফের ক্ষোভে সাধারণ মানুষ। হেপ্পিয়েস্ট আওয়ার রেস্টুরেন্ট কাম বারকে নিয়ে বিতর্ক আবারও সামনে এলো নতুন মোড়। সম্প্রতি এই বারের লাইসেন্স বাতিল করেছিল রাজ্য সরকার, কিন্তু আজ ত্রিপুরা হাইকোর্ট সরকারের সেই সিদ্ধান্ত বাতিল করে দিয়ে বারের ব্যবসা পুনরায় চালু করার অনুমতি দিয়েছে। তবে আদালতের এই রায়ে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার সাধারণ মানুষ ও সমাজের সচেতন মহল। স্থানীয়দের অভিযোগ, এই সংস্কৃতির যুব সমাজের অধঃপতন ছাড়া আর কিছুই নয়। মানুষের দাবি ছিল, এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্যই সরকারের পক্ষ থেকে লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু হাইকোর্টের এই নির্দেশে এখন আবারও উদ্বেগ দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। অনেকেই প্রশ্ন তুলেছেন, শুধু ব্যবসার নামে কি সমাজের নৈতিকতা ও জনস্বার্থ বিসর্জন দেওয়া হচ্ছে? রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ সোচ্চার হচ্ছেন এই সিদ্ধান্তের বিরুদ্ধে। সমাজকর্মী মহলের বক্তব্য, সরকারকে উচিত ছিল আদালতে আরও শক্তভাবে মামলা লড়ে বারের বিপক্ষে অবস্থান নেওয়া, কারণ এই ধরনের বার সমাজে নেশা ও অসামাজিকতার প্রসার ঘটাচ্ছে। মানুষের স্পষ্ট দাবি, রাজ্য সরকারের উচিত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আপিল করা, যাতে এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে এবং সমাজে নেশামুক্ত পরিবেশ তৈরি করা যায়।
অবগত আছেন যে হ্যাপিয়েস্ট আওয়ার রেস্টুরেন্ট কাম বার, ওদের যে এক্সাইজ লাইসেন্সটা ছিল, ওটা কালেক্টর অফ এক্সাইজ ষোলো নয় দু হাজার পঁচিশে ওটা ক্যান্সেল করে দেয় আর ওদেরকে প্রহিবিট করে ফ্রম সেলিং লিকার। ওই অর্ডারটা, কালেক্টর অফ এক্সাইজের অর্ডারটা আমরা চ্যালেঞ্জ করে আহ, মাননীয় আদালতে রিট আবেদন করেছিলাম। এটার হিয়ারিং হয়েছে ত্রিশ দশ দু হাজার পঁচিশ এবং একত্রিশ দশ দু হাজার পঁচিশ। আজকে সেটা রায়দান হয়েছে এবং মাননীয় আদালত কালেক্টর অফ এক্সাইজের যে অর্ডারটা ছিল, ওটা বাতিল করে দিয়েছে এবং ওদেরকে পারমিশন দিয়েছে টু কমেন্স বিজনেস ফোর্থউইথ।
কার আদালতে উঠেছে?
মাননীয় জাস্টিস টি অমরনাথ গৌর, সিঙ্গেল বেঞ্চে রায় হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.